বন্ধুরা, এলিয়েনদের কথা উঠলে আমাদের প্রত্যেকেরই কৌতূহলটা কিন্তু কয়েক গুণ বেড়ে যায়। আজ পর্যন্ত আমরা তাদের সম্পর্কে যা কিছু জানতে পেরেছি পুরোটাই বিভিন্ন সিনেমা, স্মার্টফোন, ওয়েব সিরিজ এবং খবর থেকে জেনেছি। কেউই তাদের নিজের চোখে দেখেনি। যেভাবে আমাদের কাছে পৃথিবী ছাড়া অন্য কোনো গ্রহের প্রাণী মানেই সে এলিয়েন, ঠিক সেইভাবেই তাদের কাছেও পৃথিবীর সমস্ত প্রাণী এলিয়েন। তবে লক্ষ লক্ষ বছরের মানব ইতিহাসে আমরা আজ পর্যন্ত কোনো ভিন গ্রহের প্রাণীদের দেখতে পাইনি। কখনো তাদের পৃথিবীতে আসার কোনো চিহ্ন কিংবা কোনো সিগন্যাল কিছুই পাইনি। এমনকি এলিয়েনদের কাছে আমাদের পাঠানো সিগন্যালেরও কোনো উত্তর আজ পর্যন্ত আমরা পাইনি। তাই মনে করা হয় যে এই বিশাল ব্রহ্মাণ্ডে পৃথিবী একমাত্র এমন গ্রহ যেখানে প্রাণীর অস্তিত্ব আছে। ব্রহ্মাণ্ডের বাকি অংশে কোনো প্রাণী বা অন্য কোনো সভ্যতার কোনো অস্তিত্ব নেই। এখনও পর্যন্ত ব্রহ্মাণ্ডের যতটুকু অংশ পর্যবেক্ষণ করা হয়েছে সেখানে দেখা গেছে যে ব্রহ্মাণ্ডে 200 বিলিয়ন গ্যালাক্সি আছে, আর সমস্ত গ্যালাক্সিতে কমপক্ষে 10,000 কোটি নক্ষত্র আছে। এবার আপনারা যদি হিসেব করেন তাহলে 200 বিলিয়ন গ্যালাক্সিতে এত নক্ষত্র আছে যে প্রত্যেকটা নক্ষত্র যদি একটা বালুকণার সমানও হয়ে থাকে তাহলে তার সাহায্যে পৃথিবীর মতো কমপক্ষে 1 লক্ষ বিশাল গ্রহ তৈরি হবে। তবে এর থেকেও বেশি অদ্ভুত ব্যাপারটা হলো প্রত্যেকটা নক্ষত্রের কাছে 7 থেকে 8টা গ্রহ আছে। তারপর আজ পর্যন্ত আমরা এমন একটা গ্রহ খুঁজে পাইনি যেখানে প্রাণী অস্তিত্বের সন্ধান পাওয়া গেছে কিংবা সেই সব গ্রহে বসবাসকারী সভ্যতা আমাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করার চেষ্টা করেছে। দেখলেন তো বন্ধুরা, এত গ্যালাক্সি, গ্রহ, নক্ষত্র থাকার পরেও ব্রহ্মাণ্ডে আসলে ফাঁপা। এর পেছনে কি কারণ আছে জানেন? কেন আমরা আজ পর্যন্ত কোনো এলিয়েন সভ্যতার সঙ্গে দেখা করতে পারিনি কখনো ভেবে দেখেছেন? এই বিশাল ব্রহ্মাণ্ডে কি মানব সভ্যতা একাই থেকে যাবে? এলিয়েনরা কি এতটাই আধুনিক যে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন মনে করে না? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। পৃথিবী ছাড়া অন্য কোনো গ্রহে খুঁজে পাওয়া কোনো ধরনের জীবনকে আমরা এলিয়েন লাইফ বলে থাকি। যদি অন্য কোনো গ্রহে একটা ছোট ব্যাকটেরিয়াও জন্ম নেয় তাহলে তাকেও আমরা এলিয়েনই বলবো। আমরা যদি আমাদের সৌরজগতের সম্পর্কে কথা বলি তাহলে এখানে পৃথিবী ছাড়া অন্য কোনো গ্রহে প্রাণের অস্তিত্ব সম্ভব নয়। তবে এমন কিছু উপগ্রহ আছে যেখানে এখন নয়তো ভবিষ্যতে প্রাণের অস্তিত্ব গড়ে ওঠার সম্ভাবনা আছে, যেমন টাইটান, ইউরোপা ইত্যাদি ইত্যাদি। বন্ধুরা, 1961 সালে ডক্টর ফ্র্যাঙ্ক ড্রেক একটা ম্যাথামেটিক্যাল ইকুয়েশন দিয়েছিলেন, যার সাহায্যে আমরা এটা জানতে পারি যে আমাদের গ্যালাক্সিতে কতগুলো এলিয়েন সভ্যতা উপস্থিত থাকতে পারে। আপনাদের হয়তো বিশ্বাস হবে না, কিন্তু এটা সত্যি যে ড্রেক ইকুয়েশন অনুযায়ী শুধুমাত্র আমাদের গ্যালাক্সিতে 5 কোটির বেশি এলিয়েন গ্রহ থাকতে পারে। তবে এখনও পর্যন্ত আমরা এর সপক্ষে কোনো প্রমাণ পাইনি। আমাদের গ্যালাক্সিতে 70,000 কোটি গ্রহ আছে। যদি আমরা ধরে নিই যে এর মধ্যে 0.01% গ্রহই বাসযোগ্য, তাও কমপক্ষে 7 কোটি গ্রহ বাসযোগ্য হবে। অর্থাৎ এটা বললে ভুল হবে না যে 7 কোটি গ্রহে প্রাণের অস্তিত্ব আছে। আমরা যদি ধরেও নিই যে এর মধ্যে মাত্র 0.01% গ্রহের এলিয়েন আমাদের তুলনায় অনেক বেশি আধুনিক, তাহলে তার মানে এটাই যে আমাদের গ্যালাক্সিতে কমপক্ষে 7,000 গ্রহ এমন আছে যেখানকার সভ্যতা আমাদের তুলনায় অনেক বেশি আধুনিক এবং প্রযুক্তিগত দিক থেকেও আমাদের তুলনায় অনেকটা এগিয়ে আছে।
বন্ধুরা, এখানে সবথেকে বড় প্রশ্নটা হলো, যদি আমাদের গ্যালাক্সিতে ৭,০০০-এর থেকেও বেশি আধুনিক সভ্যতা উপস্থিত থেকে থাকে, তাহলে এখনও পর্যন্ত আমরা তাদের মধ্যে একজনকেও কেন দেখতে পেলাম না? বর্তমান সময়ে এটা সবথেকে বড় অমীমাংসিত একটা রহস্য বা প্যারাডক্স, যা Fermi Paradox নামে পরিচিত। গ্যালাক্সিতে উপস্থিত সভ্যতাকে তিনটে প্রধান ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে, যাকে কার্দাসেভ স্কেলও বলা হয়। এই স্কেল অনুযায়ী কোনো সভ্যতা এই তিনটের মধ্যে কোনো একটা ক্যাটাগরির অন্তর্ভুক্ত হবে। এই তিনটে ক্যাটাগরি হলো type 1 civilization, type 2 civilization এবং টাইপ 3 সিভিলাইজেশন। টাইপ 1 সিভিলাইজেশন হলো সেই সভ্যতা যারা তাদের গ্রহের সমস্ত এনার্জি ব্যবহার করতে জানে। আমরা এখনও সম্পূর্ণরূপে টাইপ 1 সিভিলাইজেশন হয়ে উঠতে পারিনি। টাইপ 1 সিভিলাইজেশন হতে এখনও আমাদের 100 থেকে 200 বছর সময় লাগবে। টাইপ 2 সিভিলাইজেশন হলো সেই সভ্যতা যারা তাদের গ্রহের সঙ্গে সঙ্গে প্যারেন্ট স্টারের সমস্ত এনার্জি ব্যবহার করতে জানে। বন্ধুরা, এখানে আমি আপনাদের ডাইসন স্ফিয়ারের কথা বলছি। এটা হলো এমন একটা বিশাল আকারের স্ট্রাকচার যেখানে একটা সভ্যতা তার নক্ষত্রের চারিদিকে মেটারের তৈরি একটা বিশাল বড় স্ফেরিক্যাল স্ট্রাকচার তৈরি করে এবং সেই স্ট্রাকচারটা সেই নক্ষত্রের সমস্ত এনার্জি শোষণ করে নেয়। আমাদের গ্যালাক্সিতে প্রায় ৭,০০০ টাইপ 2 সিভিলাইজেশন আছে বলে অনুমান করা হয়। আমাদের এখানে পৌঁছাতে 10,000 থেকে শুরু করে 1 লক্ষ বছর সময় লাগতে পারে। বন্ধুরা, এবার টাইপ 3 সিভিলাইজেশনের সম্পর্কে জেনে নিন। টাইপ 3 সিভিলাইজেশন অত্যন্ত আধুনিক হয়ে থাকে। সৌরজগতের পাশাপাশি সমস্ত গ্যালাক্সির উপরে এই সভ্যতার নিয়ন্ত্রণ থাকে। এই সভ্যতা এতটাই ক্ষমতাশালী হয় যে সমস্ত গ্যালাক্সির যে কোনো নক্ষত্র বা গ্রহ থেকে এনার্জি নিতে পারে। বিশেষজ্ঞদের মতে টাইপ 3 সিভিলাইজেশন ব্ল্যাক হোলের থেকে বেশিরভাগ এনার্জি সংগ্রহ করে। এই সভ্যতা আমাদের কাছে ঈশ্বরের তুলনায় কম কিছু নয়, কারণ যে সভ্যতা সম্পূর্ণ গ্যালাক্সিকে নিয়ন্ত্রণ করে সে তার নিজের ইচ্ছাতে যে কোনো গ্রহকে সৃষ্টি করতেও পারে, আবার ধ্বংস করতে পারে। বন্ধুরা, এখানে ঘুরে ফিরে আবার সেই প্রশ্নটাই উঠে আসে, যে সমস্ত গ্যালাক্সিতে এত আধুনিক সভ্যতা উপস্থিত থাকার পরেও কেন আমরা এখনও পর্যন্ত তাদের দেখতে পাইনি? বন্ধুরা, এর পেছনে সম্ভাব্য ব্যাখ্যাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম ব্যাখ্যা অনুযায়ী এই ধরনের সভ্যতা আমাদের থেকে অনেক দূরে আছে। যেমনটা আমি আপনাদের আগেই বললাম যে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিতে ৭,০০০-এর অধিক এলিয়েন সভ্যতা থাকতে পারে। তবে এত বড় গ্যালাক্সিতে এই সভ্যতাগুলোর পরেও ৭০,০০০ নক্ষত্র উপস্থিত আছে, আর এই নক্ষত্রগুলো একে অপরের থেকে অনেক দূরে আছে। যেমন আমাদের সূর্যের কথা বললে আমাদের সূর্যের সবথেকে কাছের নক্ষত্র হলো প্রক্সিমা সেন্টাউরি। শুনতে কাছের বলে মনে হলেও বাস্তবে এটা আমাদের থেকে ৪.২৫ আলোকবর্ষ দূরে আছে। এখানে পৌঁছাতে ভয়েজারের মতো মহাকাশযানে ৭৩,০০০ বছর সময় লাগবে। এবার আপনারাই ভাবুন, যেখানে আমাদের সবথেকে কাছের নক্ষত্র ৪.২৫ আলোকবর্ষ দূরে আছে, সেখানে অন্যান্য নক্ষত্রগুলো তো আরও অনেক দূরে থাকবে। অত্যাধুনিক কোনো সভ্যতারও আমাদের এই গ্যালাক্সি কভার করতে কয়েক লক্ষ বছর সময় লাগবে। তাই হয়তো এই গ্যালাক্সিতে এলিয়েনদের অস্তিত্ব আছে, কিন্তু তারা আমাদের থেকে এতটাই দূরে আছে যে তারা আজ পর্যন্ত আমাদের খুঁজে বার করতে পারেনি এবং আমরাও তাদের কাছে পৌঁছাতে পারিনি।
ফার্মি প্যারাডক্সের দ্বিতীয় ব্যাখ্যাটা হলো টাইম গ্যাপ। আপনারা সবাই জানেন যে আমাদের পৃথিবীর বয়স 450 কোটি বছর, তবে মানব সভ্যতা পৃথিবীতে 3 লক্ষ বছর ধরে উপস্থিত আছে। বন্ধুরা, এমনও হতে পারে যে কোনো সভ্যতা হয়তো 3 লক্ষ বছর আগে পৃথিবীতে এসেছিল, কিন্তু সেই সময় পৃথিবীতে এমন কেউ ছিল না যারা তাদের এবং তাদের প্রযুক্তিকে বুঝতে পারবে। হয়তো সেই সময় পৃথিবীর বায়ুমণ্ডলীয় পরিবেশ বসবাসের অনুকূল ছিল না, সেই জন্য তারা সামনের দিকে এগিয়ে গেছে এবং সময়ের সঙ্গে সঙ্গে কোনো ট্র্যাজেডির কারণে সেই সভ্যতা ধ্বংস হয়ে গেছে, আর তার অনেক বছর পরে আমাদের পৃথিবীতে আগমন ঘটেছে। বন্ধুরা, ফার্মি প্যারাডক্সের তৃতীয় ব্যাখ্যাটা কিন্তু বেশ মজাদার, তাই মন দিয়ে শুনুন। এমনও হতে পারে কোনো এলিয়েন সভ্যতা আমাদের খুঁজে বার করেছে এবং আমাদের পর্যবেক্ষণও করছে, কিন্তু তারা আমাদের সামনে আসতে চায় না। হয়তো তাদের তুলনায় বর্তমানে আমাদের প্রযুক্তি অনেকটাই দুর্বল। আবার এটাও হতে পারে যে সেই সভ্যতায় হয়তো আমাদের পৃথিবী এবং আমাদের কোনো কম্পিউটার সিমুলেশনের মাধ্যমে নির্মাণ করেছে এবং তারা আমাদের র্যান্ডমলি দেখছে। বন্ধুরা, এর চতুর্থ ব্যাখ্যাটা আমাদের অনেকাংশে সঠিক বলে মনে হয়েছে। ফার্মি প্যারাডক্সের চতুর্থ ব্যাখ্যা অনুযায়ী হয়তো আমাদের কমিউনিকেশন সিগন্যাল মিলছে না। বিশাল বড় এই গ্যালাক্সিতে ভিন্ন ভিন্ন নক্ষত্র ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে আছে। প্রত্যেকটা সভ্যতা ভিন্ন ভিন্নভাবে বিকাশ লাভ করছে। গ্যালাক্সিতে যত সভ্যতা আছে প্রত্যেকের টেকনোলজি একই ব্যাকগ্রাউন্ডের উপরে ভিত্তি করে তৈরি হবে এর কোনো মানে নেই। তাই হয়তো আমরা এতদিন ধরে যে সিগন্যালগুলো মহাকাশে পাঠাচ্ছি সেগুলো তাদের মেশিন শনাক্ত করতে পারছে না, আর তারা যে সিগন্যালগুলো পাঠাচ্ছে সেগুলো আমরা শনাক্ত করতে পারছি না। তাই আমাদের মনে হচ্ছে যে আমরা কোনো সিগন্যাল পাচ্ছি না। ধরুন কোনো টাইপ 2 সিভিলাইজেশন আজ থেকে 10 কোটি বছর আগে পৃথিবীতে কোনো সিগন্যাল পাঠিয়েছে এবং সেটা এখন আমরা রিসিভ করছি। তাহলে আমরা যদি এখন তাদের উত্তর পাঠাই, তাহলে আমাদের পাঠানো সেই সিগন্যালটা তাদের কাছে পৌঁছাতে 10 কোটি বছর সময় নেবে। ততদিনে হয়তো সেই সভ্যতার কোনো অস্তিত্বই থাকবে না। এই পরিস্থিতিতে আমরা কখনো এলিয়েনদের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারবো না। সো বন্ধুরা, আমি আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনি বুঝতে পারলেন যে কেন আমরা এখনও পর্যন্ত এলিয়েনদের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারিনি। এই ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।